চাষি ভাই, আজকে অক্টোবর মাসের সাতাশ তারিখ, অর্থাৎ দু হাজার পঁচিশের অক্টোবরের সাতাশ তারিখ।
হচ্ছে
আমি যে জমিটায় দাঁড়িয়ে আছি এই জমিটায় আলু রোপণ করা হয়েছে। এই আলু রোপণটা করা হয়েছে দুই একদিন আগে। আইঘর আলুর চাষ করা হচ্ছে এখানে। আইঘর আলুর জাত হিসাবে যে জাতটা আমাদের এখান দিকে সবচাইতে থাকে সেটা হচ্ছে পোখরাজ আলু।
হয়ে ভালো কাজ।
পোখরাজ আলুটা খুব ভালো ফলন দেয়। এটা সাদা রঙের হয় এবং খুব বড় বড় সাইজের হয় আলুটা। আলুটায় খুব ভালো ফলনও পাওয়া যায়। তো আলু রোপণের জন্য কি করতে হয়, জমিটাকে ভালো করে মাটিটাকে ভুরভুরে করে নিতে হয়। ভুরভুরে করে নিয়ে এই আলুটা জমিতে রোপণ করতে হয়। তো এখানে দেখুন মাটিগুলো কিভাবে ভুরভুরে করে নেওয়া হয়েছে। ভুরভুরে করে নিয়ে ভালোভাবে স্পেশাল ডোজ সার যেটা লাগে সেটা এখানে দেওয়া হয়েছে। দিয়ে সুন্দরভাবে দেখুন আলুগুলোকে রোপণ করা হয়েছে। এরকম পদ্ধতিতে আলু রোপণ করার মেন কারণ হচ্ছে যে এতে জলসেচের ব্যবস্থাটা সঠিকভাবে হওয়ার জন্যে সোজাসুজিভাবে এটা একটা ড্রেন করা হয়েছে এবং দুই পাশে দুটো খাটাল করা হয়েছে। এরকমভাবে পুরো জমিটাই আলু রোপণ করা হয়। তো আলু রোপণের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এবং আলুর চাষের সম্পর্কে যদি ফুল ভিডিও চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই কৃষি বিষয়ক ভিডিও পাওয়ার জন্যে। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।